বেনামাজি আল্লাহর আসামিগুলি মাথা নিচের দিকে দিয়া বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ও আল্লাহর ফেরেশতারা, দুনিয়ায় থাকতে আমরা সালাত আদায় করি নাই, আমরা নামাজ আদায় করি নাই, এই জন্য আজকে জাহান্নামে এলাম। তাহলে জাহান্নামে যাওয়ার 2 নম্বর কারণ কি? নামাজ না পড়ার কারণে। কি কারণে বলেন? নামাজ না পড়ার কারণে। অথচ আল্লাহ নবী বলেছেন, যারা ইচ্ছা করে নামাজ পড়ে না, কিয়ামতের দিন মাআ কারুনা ও হামানা ও ফিরাউন, এরা হামান, কারুন, ফিরাউন যে জাহান্নামে যাবে, মুসলমান নামের নামধারী মুনাফিক মার্কা মুসলমান, এই বেনামাজিগুলিকে জাহান্নামের ওই স্তরে নিক্ষেপ করা হবে। আপনি কিসের মুসলমান? মুসলমান এবং কাফের মধ্যে পার্থক্য কি? বাইনাল মুমিনি ওয়াল কাফের তারকুস সালাহ। মুমিন ব্যক্তি নামাজ ছাড়ে না। জোরে বলেন, মুমিন ব্যক্তি, সবাই বলতে হবে, মুমিন ব্যক্তি। আর কাফেরে নামাজ পড়ে না, কাফের নামাজ পড়ে না। তাহলে বুঝবেন, আপনাদের এলাকায় মসজিদে যখন আজান হবে, যে যুবক, যে বুড়া, যে বুড়ি, যে যুবতী ইচ্ছা করে নামাজ পড়ে না, ওইটা কাফের। জোরে বলেন, ওইটা কি? ওটা কাফের। কারণ মুমিনের খাতায় নাম থাকার জন্য পাঁচটা বিষয় দরকার। কয়টা? ইমান, সালাত, সাউম, হজ, যাকাত। এখন আপনি যদি ইচ্ছা করে এই পাঁচটার যেই কোনোটাকে অস্বীকার করেন, না পড়া, আদায় না করা, ইচ্ছা করে রোজা না রাখা, এটি অস্বীকারের শামিল। এগুলি কি? অস্বীকার করার শামিল। আপনি যদি ইচ্ছা করে নামাজ আদায় না করেন, তাহলে মুমিনের খাতায় আল্লাহ নামে কসম করে বলে গেলাম, আপনার নাম থাকবে না, থাকবে না, থাকবে না। আপনি মুমিন নামের, মুসলমান নামের, আপনি কুলাঙ্গার, আপনি পাগল। আজান হওয়ার পর যদি আপনি নামাজ না পড়েন, আপনি পাগল। কেমন পাগল? গোটা সমাজের মধ্যে আমরা সবাই লজ্জাস্থান ঢাকার জন্য লুঙ্গি পরি, প্যান্ট পরি, পায়জামা পরি, জোরে কন ঠিক কিনা? মহিলারা সালোয়ার কামিজ পরে। এখন এই সমাজের মধ্যে যেই ব্যক্তি ল্যাংটা চলবে, তারে কি বলবেন? কি বলবেন? তো সুতরাং ইমান, ইসলাম, মুসলমানের ইমানের দাবি হচ্ছে আজান হবে, নামাজ পড়বা। যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ পড়বে না, ওই উলঙ্গ ব্যক্তি সমাজের মধ্যে যেরকম পাগল, আপনি ইচ্ছা করে নামাজ না পড়ার কারণে আপনি ওইরকম পাগলের মতো। আপনি নামাজ পড়েন না কেন? কিসের মুসলমান আপনি? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় নামাজ, কোরবানি, হায়াত, মউত সবগুলি ওয়াকফ করে দিচ্ছে কার জন্য? জোরে কন না, কার জন্য? আল্লাহর জন্য। নামাজ দিয়ে আমার